একটি ছোট্ট গ্রাম শান্তিপুরে এক দরিদ্র ছেলে আকাশ তার বৃদ্ধা মা সরোজা দেবীর সঙ্গে থাকত। আকাশের কোনো জমি ছিল না, তাই সে জঙ্গল থেকে কাঠ কাটত ও তা বিক্রি করে নিজের ও মায়ের খরচ চালাত। একদিন
আকাশ বাবা, তাড়াতাড়ি বেরিয়ে যা, সূর্য উঠেছে। জঙ্গলে যেতে দেরি হলে সন্ধ্যার আগেই ফিরে আসা মুশকিল হবে।
হ্যাঁ মা, আমি এখনই যাচ্ছি, চিন্তা করো না। আজ চেষ্টা করব বেশি কাঠ আনতে, যেন দুদিনের খরচ উঠে যায়।
আকাশ কুড়াল তুলে নেয় ও কুড়েঘর থেকে বেরিয়ে পড়ে। পথে সে গ্রামের শেঠ হরিহরের সঙ্গে দেখা করে।
এই আকাশ, কোথায় চলেছ এত সকালে?
প্রণাম শেঠজি, কাঠ কাটতে জঙ্গলে যাচ্ছি। মায়ের খাবারের ব্যবস্থা করতে হবে তো।
তুমি এক অদ্ভুত মানুষ, জমি জমা কিছুই নেই, কেবল কাঠ বিক্রি করে বাঁচো।
শেঠজি, ভগবান যা দিয়েছেন তাতেই চলছি।
আচ্ছা শোনো, আমার গরুর গুহাল বানাতে কিছু কাঠ দরকার, আনতে পারবে?
কেন নয় শেঠজি, কত কাঠ ও কখন দরকার বললেই হবে।
কাল থেকেই কাঠ আমার গুদামে পৌঁছাতে শুরু করো। দাম ভালোই দেব, কাজ ভালো হলে ভবিষ্যতেও তোমাকে এই কাজ দেব।
ধন্যবাদ শেঠজি।
আকাশ জঙ্গলে পৌঁছায়। চারপাশে সবুজ গাছ, পাখিদের কিচিরমিচিল। আকাশ কাঠ কাটতে শুরু করে।
যদি এই কাজ ঠিকঠাক হয় তবে মাকে একটু শান্তি দিতে পারবো, কুঁড়ে ঘরটা হয়তো ঠিক করতে পারবো।
সন্ধে হয়। আকাশ কাঠ কাঁধে করে ঘরে ফেরে। মা দরজায় অপেক্ষা করছিলেন।
হেসেছিস বাবা? দেরি হয়ে গেল, নিশ্চয়ই ক্লান্ত।
হ্যাঁ মা, কিন্তু আজ মনটা খুশি। শেঠজি অনেক কাঠ চেয়েছেন, যদি ঠিকঠাক দিই ভবিষ্যৎ বদলাতে পারে।
আকাশে মেঘ জমে ঝড় ও বৃষ্টি শুরু হয়। কুড়ে ঘরে ঠান্ডা বাতাসে মা ঝড়াক্রান্ত হন।
আকাশ, আমার মাথা পড়ে যাচ্ছে।
মা, এটা কি হলো? চিন্তা করো না, আমি এখনই ওষুধ আনতে যাচ্ছি।
আকাশ ভিজে ভিজে শেঠ হরিহরের বাড়ি পৌঁছে।
শেঠজি, মায়ের জ্বর হয়েছে, ওষুধ ও রেশন কিছুই নেই, একটু টাকা দরকার।
টাকা চাইলে সুদ সহ ফেরত দিতে হবে।
সেটাও মেনে নিচ্ছি শেঠজি।
এরপর সে ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নেয় ও মাকে খাওয়ায়।
এখন একটু ভালো লাগছে রে বাবা।
ভগবানকে ধন্যবাদ মা।
পরদিন মা বলেন,
এই বর্ষায় কাঠ শুকবে না, বিক্রিও কঠিন হবে। তুই যদি বাকি টাকায় সমোসা তৈরি করে বিক্রি করিস, বাজারে চলতে পারে।
আকাশ খুশি হয় ও সমোসা তৈরির জন্য বাজার থেকে উপকরণ কেনে। মা ছেলে একসাথে রান্না শুরু করে। বাজারে গিয়ে সমোসা বিক্রি শুরু করে, কিন্তু কেউ কেনে না। কার্তিক নামে এক ব্যক্তি আকাশের বিরুদ্ধে চক্রান্ত করে। দুজনকে পাঠিয়ে সমোসা খারাপ বলিয়া দেয়। সবাই কার্তিকের কাছে চলে যায়। আকাশ কাঁদতে কাঁদতে বাড়ি ফেরে। পরদিন আবার সমোসা নিয়ে বাজারে যায়। এক বৃদ্ধ ক্ষুধার্ত লোক এসে খেতে চায়। আকাশ বিনামূল্যে খেতে দেয়। বৃদ্ধ বলেন, তোমার সমোসা খুবই সুস্বাদু। তারপর এক জাদুকরী গন্ধওয়ালা জড়িবুটি দিয়ে বলেন, শুধু ভালো কাজে ব্যবহার করো। বৃদ্ধ অদৃশ্য হয়ে যান। পরদিন সেই জাদুবুটির মিশ্রণে সমোসা তৈরি করে বাজারে যায়। সমোসার গন্ধ চারদিকে ছড়িয়ে পড়ে। মানুষ ভিড় করে। আকাশের সব সমোসা বিক্রি হয়ে যায়। দিন দিন সে জনপ্রিয় হয়। দিন দিন সে জনপ্রিয় হয়। মাসখানেক পর সে ছোট দোকান খুলে ফেলে। সবার প্রিয় সমোসাওয়ালা হয়ে ওঠে। একদিন শেঠের কাছে টাকা ফেরত দেয় ও বাড়ি ফেরত নেয়। কার্তিক হিংসায় তার সমোসার রহস্য খুঁজতে যায়। চুরি করে জাদুবুটির শিশি নিয়ে নিজের সমোসায় নেশায়, কিন্তু স্বাদ হয় তিতা ও খারাপ। সমোসা কেউ খায় না, ঠেলাগাড়ি পুড়ে যায়। পরদিন কার্তিক আকাশের কাছে ক্ষমা চাইতে আসে। আকাশ ক্ষমা করে দেয় ও বলে,
শুধু সততা আর পরিশ্রম মানুষকে এগিয়ে নিয়ে যেতে পারে।